সো স্টুডেন্টস, আমরা কীভাবে গ্রুপ ওয়ানের যে এলিমেন্টগুলো আছে সেগুলোকে বাংলা নিউমোনিক্স বা বাংলা ট্রিকের সাহায্যে কীভাবে লার্ন করব? তো প্রথমত আমরা দেখে নেব যে গ্রুপ ওয়ানে কোন কোন এলিমেন্টসগুলো আছে। তো দেখো, প্রথমে আছে কি বলতো? প্রথমে আছে লিথিয়াম, তারপরে সোডিয়াম, তারপর পটাশিয়াম, তারপরে আছে সিজিয়াম, তারপরে কি আছে? ফ্রান্সিয়াম, রুবিডিয়াম। এগুলোকে আমরা বাংলা যে ট্রিকের মাধ্যমে মনে রাখবো সেটা হচ্ছে একটা গল্প। দেখো, লিনা আর রুবি তারা কি করছে? ছোঁয়াছুঁয়ি খেলছে, ছোটবেলায় যেভাবে তোমরা খেলেছো। তো ছোঁয়াছুঁয়ি করতে গিয়ে কি করেছে? লিনা ছুঁয়ে ফেলেছে রুবিকে। তো এটাই হলো ট্রিক। আর এই ট্রিকের মাধ্যমে আমরা বাংলাতে এটা মনে রাখবো। দেখো, যেমন আছে লিথিয়াম, লিথিয়ামের জন্য লি, সোডিয়ামের জন্য না, তারপর পটাশিয়াম, পটাশিয়ামকে আমরা ইংলিশে কি ডিনোট করি? কে। তাহলে লিনাকে ছুঁয়ে ফেলেছে সিজিয়াম, ওকে, ফেলেছে মানে কি? ফ্রান্সিয়াম, আর রুবিডিয়ামের রুবি। তাহলে লিনাকে ছুঁয়ে ফেলেছে কে? রুবি। এরকম মজার ট্রিক্স যদি দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলের শর্ট সেকশনটা ভিজিট করো, আরও মজার মজার ট্রিক্স তোমরা পেয়ে যাবে। Thank you.